তো এখন যে হিজাবটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের একটা হিজাব, একদম ডাবল লেয়ারের। হ্যাঁ, মহুয়াই, এটা আরেকটা মহুয়া, তবে একদম আপডেট আরেকটা ডিজাইন মহুয়ার। আর এখানে কোনো পাড়া নাই আগেরটার মতো। এই যে অনেক বড়, অনেক বড়, যারা অনেক বড় হিজাব চাচ্ছেন, এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট। ডায়মন্ড জর্জেটের ডিএমসি স্টোনে কাজ করা হিজাব। তো এই হিজাবটা এভাবে ইউজ করা যাবে, যেমন নোজ নিকাব বা মাস্ক দিয়ে। আবার যদি আপনি চান যে আপনি যে কোনো একটা নিকাব ইউজ করবেন, তবে এটা হচ্ছে একটা সেট। যেমন হচ্ছে এই যে এই হিজাবটা ডাবল লেয়ারের, আর ডাবল লেয়ারের এই হিজাবের উপরে হচ্ছে আরেকটা আছে, এই যে মহুয়া হুডি, মহুয়া হুডি আছে আরেকটা, আমি পরে দেখিয়ে দিচ্ছি। এবং এই হুডিটা আপনারা আলাদা ইউজ করতে পারবেন, মানে এই হিজাবটা বাদেও এই হুডিটা ইউজ করা যাবে, কিন্তু এটা হচ্ছে একটা সেট, এটা হচ্ছে একটা সেট, একদম রিজনেবল প্রাইসে পাবেন। আমি ব্যাক ক্যামেরায় পরতেছি, আমার হয়তো 19-20 হইতে পারে, তবে আয়নার সামনে যখন আপনারা পরবেন আরো সুন্দরভাবে পরতে পারবেন। এই যে অনেক সুন্দর একটা হিজাব, যেটা হচ্ছে আপনি চাইলে চোখ ঢাকতে পারবেন, চোখ ঢেকে রাখতে চাইলে চোখ ঢেকে রাখতে পারবেন। এই হলো, এই যে হুডিটা দেখো অনেক সুন্দর, অনেক, শুধুমাত্র ব্ল্যাক কালার, অনলি ব্ল্যাক। আমি মহুয়া সবগুলা হিজাবই আমাদের শুধুমাত্র ব্ল্যাক। এখানে হয়তো ক্যামেরা লাইটের কারণে ব্ল্যাক কালার গুলো একটু কম ব্ল্যাক বোঝা যাইতে পারে, কিন্তু এগুলা শুধুমাত্র ব্ল্যাকই। যেটা হচ্ছে ডায়মন্ড জর্জেট। প্রাইসটা হচ্ছে 1150 টাকা। প্রাইসটা হচ্ছে 1150 টাকা। ডিএমসি স্টোনে কাজ করা, খুব সহজে বানায়, খুবই কমফোর্টেবল। বলে যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। 1150 টাকা।